আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নবম পে স্কেল এবং পাশাপাশি মহার্ঘ ভাতা, যেটা আজকে আমাদের এই ভিডিওর মেন টপিক। আপনারা সকলে অলরেডি জেনে গিয়েছেন যে 22শে ডিসেম্বর আজকে প্রধান উপদেষ্টার বাসভবনে অর্থাৎ যমুনাতে অর্থ উপদেষ্টা সহ অন্যান্য সকল উপদেষ্টার পাশাপাশি সকল মন্ত্রণালয়ের সচিবগণ একটা মিটিং করছে এবং সেই মিটিংয়ের মেন উদ্দেশ্যই ছিল মূলত চলতি অর্থ বছরের কিছু সংশোধনী এবং পাশাপাশি পরবর্তী যেই 26-27 অর্থ বছরের রূপরেখা প্রণয়নের লক্ষ্যে তারা একটা মিটিং করছে। এবং এই মিটিংয়ে মেন দুইটা বিষয় কিন্তু হাইলাইটেড হয়েছে, সেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয় অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এক হচ্ছে মহার্ঘ ভাতা দিবে, দুই নম্বর হচ্ছে নবম পে স্কেলের আপডেট। তো এই দুইটা বিষয়ে আপনাদের জন্য খুব দারুণ একটা সুসংবাদ আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা মানে সরকারি চাকরিজীবী আছেন। তো আপনারা সকলে জানেন যে আজকে যেটা বললামই প্রথমে যে আগামী বছরের রূপরেখা এবং বর্তমান বাজেটের যেই সংশোধনী, এটার জন্য আজকে একটা মিটিং হয়েছে, অর্থাৎ 25-26-এর সংশোধনী এবং 26-27 অর্থ বছরের রূপরেখা। তো তারা একটা সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়ের অনুরোধে, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সুবিধা প্রদানের জন্য। সেটা হচ্ছে 26 সালের 1 জানুয়ারি থেকে আপনারা মহার্ঘ ভাতা পাবেন 20% হারে। এটা অনুমোদিত হয়েছে। অর্থাৎ এতদিন আপনারা নানান ধরনের নবম পে স্কেল নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলেন, হতাশায় ছিলেন। তো তার যদিও ওটা হবে, ওটা নিয়ে আমরা পরে কথা বলতেছি, তার আগে এই সুসংবাদটা দিয়ে নিলাম যে এর ভিতর আরেকটা সুবিধা পাচ্ছেন হচ্ছে আপনারা নবম মহার্ঘ ভাতা পাবেন আগামী 26 সালের 1 জুলাই থেকে, অর্থাৎ অর্থ বছরের প্রথম দিন থেকে। এটা চূড়ান্ত করছে, কারণ অর্থ উপদেষ্টা বারবারই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কিছু সুবিধার বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলেন এবং আজকে সেটি আবার জানিয়েছেন, জানিয়ে এই বিষয়টা চূড়ান্ত করছে এবং এটা আস্তে আস্তে কার্যকর হবে কিছু প্রসিডিউরের মাধ্যমে। তার মানে একটা বিষয় ক্লিয়ার যে 1 জুলাই থেকে আপনারা মহার্ঘ ভাতা পাচ্ছেন 20% হারে, এটা একটা সুসংবাদই বলা চলে। আর একটা বিষয় সেটা হচ্ছে নবম পে স্কেল। আপনারা সকলেই জানেন যে অলরেডি নবম পে স্কেল নিয়ে যেই কমিশনটা গঠন করা হয়েছিল সেই কমিশন কিন্তু কাজ পুরাদমে চালিয়ে যাচ্ছে এবং তারা বলতেছে তাদের চূড়ান্ত রিপোর্ট, তাদের যেই চূড়ান্ত রিপোর্ট এটা কিন্তু প্রস্তুত। কিন্তু গত 2-3 দিন আগে যে মিটিংটা হলো সেখানে তারা ওই মিটিংয়ে যে কাজটা করছে, যেহেতু প্রজ্ঞাপন আকার জারি করবে সুতরাং ওইখানে যেন কোনো ধরনের কোনো ভুল ভ্রান্তি না থাকে, গেজেট আকারে যেহেতু জারি করবে কোনো ধরনের ভুল ভ্রান্তি যেন না থাকে সে বিষয়ে বারবারই তারা লক্ষ্য করছেন এবং বারবার বলছেন যে আমাদের আরও 2-3টা মিটিং করা লাগবে এটার সংশোধনের জন্য, কোনো ভুলভ্রান্তি আছে কিনা বা কিছু বাদ দেওয়া, কিছু অ্যাড করা, এর জন্য আরও দুইটা মিটিং করবে। এটা শেষ হইতে হইতে দেখা যাবে জানুয়ারির মাঝামাঝির আগে শেষ হয়ে যাবে। সুতরাং এই সরকার চাইলেই কিন্তু গেজেট দিয়ে যেতে পারবে। কিন্তু আপনারা অনেকে হতাশ হন এই কারণে যে অর্থ উপদেষ্টা মাঝে মধ্যে বলেন যে এই নবম পে স্কেল এটা এই সরকার দিবে না, না দিয়ে পরবর্তী সরকারের হাতে তিনি দিয়ে যেতে চান, এটাও মাঝে মধ্যে বলেন। আবার আরেকবার মাঝে মধ্যে বলেন যে আমরা নির্বাচনের আগদিন পর্যন্ত সরকারের যাবতীয় যে কাজকর্মগুলো থেকে থাকে সকল কাজ তারা করে যেতে পারবেন এক নাগাড়ে। সুতরাং কোনো ধরনের দুশ্চিন্তার কিছু নাই, এই সরকার আসলে সব কিছু করে দিয়ে যাবে বলে আমি মনে করি এবং করে যাওয়া উচিত। এবং অলরেডি কিন্তু যত সংগঠন আছে সংগঠন থেকে প্রেশার দিচ্ছে যে 26 তারিখ অলরেডি একটা সংবাদ সম্মেলন আছে, সেই সংবাদ সম্মেলনে কিন্তু তাদের কর্মসূচিগুলো ঘোষণা করবে <coughs> সরি। এবং সেখান থেকে সরকারকে অলরেডি একটা আলটিমেটাম দেওয়া আছে যে ডিসেম্বরের 31শে ডিসেম্বর তারিখের ভিতরে যেন গেজেট আকার প্রকাশ এবং 1 জানুয়ারি থেকে যেন কার্যকর হয়। যদিও এটা এত দ্রুত হবে না, দেখা যাবে যে নির্বাচনের 3-4 দিন আগে এই বিষয়টা সুরাহা করে দিয়ে যেতে পারবে এবং করে দিবে। এবং আপনারা সকল ঐক্যবদ্ধ থাকেন যেন এই বিষয়টা সরকার সুরাহা করে দেয়। আরেকটা বিষয় মাথায় রাখবেন, আপনার এই দাবি দেওয়া আদায় করার জন্য আপনার সোনার হরিণ, আপনার চালিকা শক্তি, সেটা হচ্ছে সরকারি চাকরিটা যেন কোনো হ্যাম্পারের ভিতর না পড়ে। এই বিষয়টা আমি বারবারই বলি, আবারও বলছি, কারণ আপনারা অলরেডি দেখেছেন যে সচিবালয়ে যেই ইয়েটা হয়েছে, যেই মবটা হয়েছিল কিছুদিন আগে, মব বলবো না, ওটা সহিংস আচরণ করছিল কিছু কর্মচারী, যে তাদের একটা দাবি ছিল সচিবালয়ের ভাতার জন্য। সেই ভাতার জন্য অর্থ মন্ত্রণালয়কে বলেছিল, কিন্তু অর্থ মন্ত্রণালয় সময় দিয়েছিল, কিন্তু বলছিল যে কিছুদিন ওয়েট করা লাগবে, আমার একটা প্রসিডিউর আছে, কিন্তু ওরা সেটা শুনে নাই। সেটা বলছে আমাদের এক্ষুনি লাগবে। সেই কারণে 7 ঘন্টা যাবৎ অর্থ উপদেষ্টাকে তারা অবরুদ্ধ করে রাখছিল। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু অর্থ উপদেষ্টা 7 ঘন্টা পর বেরোয়ছিল এবং নামে মামলা হয়েছে এবং তারা এখন জেলে রিমান্ড কাটছে 5 দিন, এখন জেলে আছে। সুতরাং এবং চাকরি থেকে বরখাস্ত, বিষয়টা খেয়াল করুন, সাময়িকভাবে বরখাস্ত করছে। তো ওই দাবি দাওয়ার জন্য কোনো ধরনের যেন নিজের সরকারি চাকরি যেন কোনো সমস্যা না হয়। এছাড়া প্রাইমারিতে যারা ইয়ে করছিল তাদেরকে কিন্তু বদলি করা হয়েছে। তো যেহেতু প্রত্যেকটা বিষয় একটা নেতা বলছিলেন কিছুদিন আগে যে সব দাবি দেওয়া যে রাস্তায় হবে এমনটা না, কিছু যেহেতু এই রিলেটেড ইয়েগুলো আলোচনার মাধ্যমেই সমাধান করা যায়, এত বড় পর্যায়ে নিয়ে যাওয়া লাগে না। সুতরাং দেখা যায় আপনারা আপনাদের হাইকমান্ডকে জানান যে বিষয়টা এইভাবে এইভাবে হয় কিনা, এবং আশা করি এই সরকারই দিয়ে যাবে, যেহেতু আর 2টা মিটিং আছে এবং তারা 15 তারিখের ভিতর দিয়ে দেবে। আর একটা বিষয়, চূড়ান্ত রিপোর্ট কিন্তু তৈরি হয়ে গেছে, এটা নিশ্চিত থাকেন, চূড়ান্ত রিপোর্ট তৈরি, অর্থাৎ ড্রাফট ফাইল যেটা সেটা তৈরি। এখন এটা নিয়ে কিছু সংশোধনের মাধ্যমে পরবর্তী গেজেট আকারে প্রকাশ করবে। তো সেটা হচ্ছে আমি এই ভিডিওতে যেটা বলার মেন লক্ষ্য, সেটা হচ্ছে আপনারা যেটা সুসংবাদ বলা চলে, 20% হারে মহার্ঘ ভাতা 1 জুলাই থেকে 26 সালের এটা চূড়ান্ত হয়েছে। এবং যেহেতু এই সরকার কিন্তু ভালোই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুবিধা দেওয়ার চেষ্টা করতেছে আর কি, বা একটা প্রসেস তৈরি করে দিয়ে যাচ্ছে যেন এটা হয় বা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সেই লেভেলে থাকতে পারে বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান বাজার মূল্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এই বিষয়গুলো নেওয়া হচ্ছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো চাকরির সকল আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, এবং যারা পুরাতন আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নবম পে স্কেল এবং চাকরির সকল আপডেট পেতে আমাদের চ্যানেলে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।